তো দর্শক বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম, চিকেন রাইস রেসিপি। তো তার জন্য আমি এখানে পাঁচশো বাসমতি চাল নিয়ে নিয়েছি। এটা ভালো করে ধুয়ে কয়েকবার ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়ে তারপরে জল দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় এক থেকে দু ঘন্টা। তারপরে নিয়ে নেব এখানে চিকেন। এখানে আড়াইশো গ্রাম চিকেন আছে, বোনলেস পুরো। এটাকে ভালো করে ধুয়ে লেবুর রস, লবণ, হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আর দেবো সামান্য একটু তেল। এবার খানিকটা মাখিয়ে নিয়ে তারপরে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব কুচি করা কাঁচা লঙ্কা। এখানে দিলাম রসুন বাটা, আদা বাটা। তো ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো মিনিমাম এক ঘন্টা। এবার আমি ভাত ফুটিয়ে নেবো। এদিকে ভাতটা ফোটাতে দিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইটা গরম করে নিয়ে কড়াইয়ে দিলাম সাদা তেল আর দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দিলাম সামান্য লবণ, হলুদ, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য। তারপরে আবার ঢাকনা তুলে আবার একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। তারপরে ঢাকনাটা সরিয়ে দিয়ে এবার ম্যারিনেট করা মাংসটা পুরোটা দিয়ে দেবো। এবার মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটা যতটা পারেন বারবার ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে, যাতে মাংসটা কষাও হয়ে যায় আবার ভেতরটা সেদ্ধও হয়ে যায় ভালোভাবে। আর এখানে একটু কীর্তন হচ্ছে আমাদের এখানে, তো কীর্তনের আওয়াজ আসতে পারে, তো তার জন্য সরি। আমি ভাতটা ফুটিয়ে নিয়েছি, এদিকে ভাতটা পুরো রেডি। এবার যে মাংসটা কষানো ছিল তার মধ্যে আমি দু থেকে তিন চামচ মতন ঘি ঘি দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যে ভাতটা ছিল ভাতটা দিয়ে দিলাম। দেবো সামান্য লবণ, পরিমাণ মতো দিতে হবে, স্বাদ মতো, যে যেরকম লবণ খায় সেরকম দিতে হবে। এখানে দিলাম কিছুটা পরিমাণ বিরিয়ানি মশলা। আর এদিকে আমি কাঁচা দুধের মধ্যে একটু কেশর ভিজিয়ে রেখে দিয়েছিলাম খানিকক্ষণ, সেটা আগে বলা হয়নি। তো এবার ভালো করে নাড়াচাড়া করে যে কেশর ভেজানো যে দুধটা ছিল, কাঁচা দুধটা, সেটা আমি এর ভেতরে অ্যাড করলাম। এটা ঠিক বিরিয়ানিও না, বিরিয়ানির যে মশলাগুলো সব কিছু এর ভেতরে যায় না, তবে কিছুটা বিরিয়ানির ফ্লেভার আসে, ভালো লাগে, দারুণ দারুণ লাগে। আর এখানে দেবেন অরিগানো, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন।
তো আমার মেয়ে খুব পছন্দ করে অরিগানোর ফ্লেভারটা, তাই জন্য একটু অ্যাড করলাম। তবে খেতে খারাপ হয়নি, দারুণ হয়েছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো আমার রেডি চিকেন রাইস বেশিক্ষণ লাগলো না, দেখলেন তো? সবাই বাড়িতে ট্রাই করবেন, বাচ্চা থেকে বয়স্ক থেকে সবাই খেতে পারে। বোনলেস আছে যেহেতু বয়স্করাও খেতে পারবে। তো আমি এখানে এটা রেডি করলাম, একটু গার্নিশিং করে করে দিলাম একটুখানি, দেখতে যাতে একটু সুন্দর লাগে। দেখি আমার শ্বশুরমশাই কী বলছে।
ও বাবা, আজকে চিকেন রাইস বানিয়েছি, খেয়ে দেখান তো কেমন হয়েছে। খেয়ে বলেন। আপনার ভিডিও অনেকেই দেখেছে জানেন। ভালো হয়েছে?
তা আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিও নিয়ে, নেক্সট রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।